একজন স্বাধীনতা যুদ্ধ হিসেবে গতকালকে আমি সবচেয়ে বেশি মনো পেয়েছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ উনিশশো একাত্তর সালে পায়ে যুদ্ধ করে দেশ করেছি যেই দেশে থাকবে না বৈষম্য যেই দেশে থাকবে গণতন্ত্র যেই দেশে থাকবে একটি নির্বাচন যেই নির্বাচনে দিনে হবে সেই দেশের জন্যই আমরা স্বাধীনতা এনেছিলাম শহীদ প্রেসিডেন্ট রমানের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে বছর পরেও বাংলাদেশে এমন কয়েকটি রাজনৈতিক দল ক্ষমতায় ছিল যারা বাংলাদেশের মানুষের অধিকারকে ভুলিশ করে নিয়েছে ক্ষমতায় থেকে থাকার জন্য গণতন্ত্রকে টিপে হত্যা করেছে আয়নাঘর তৈরি করেছে নির্জন কারা ঘরে নিয়ে আমাদের অত্যাচার করেছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জঘন্যতম কাজ করেছে শেখ হাসিনা বাজে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে তার পারিবারিক সম্পদ বানিয়ে বাংলাদেশের ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছিলেন আল্লাহ আর কি রহমান সেদিন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সুশৃঙ্খল সাংগঠনিক শক্তির মধ্য দিয়ে আমরা সেদিন জুলাই আগস্ট বিপ্লবকে সমর্থন দিয়ে বাংলাদেশে আপনার মতো একজন সচেতন নাগরিক যিনি বিশ্বের দরবারে আমাদেরকে অহংকারিত করেছেন আপনি নোবেল বিজয়ী আপনি ব্যক্তিগত ইনস নয় বাংলাদেশের আঠারো কোটি মানুষের ডক্টর মোহাম্মদ কিন্তু গতকাল আমি বিস্মিত হয়েছি নাকি আমি পত্রিকা দেখেছি কতটুকু সত্য আমি জানি না আপনার আমার কবে ছাড়া কোনো উপায় নাই কতটুকু সত্য আমি জানি না আমি ইউটিউব পত্রিকা টেলিভিশন আমার মনটা বড় খারাপ হয়েছে এজন্য আপনাকে কি জন্য বসিয়েছিলাম আপনাকে কেন বসিয়েছিলাম নয় মাস আপনি কি সেই পথে এগুতে পেরেছেন পারেন না পারার কারণ আমরা জানতে চাই না পারার বিষয় আমরা জানতে চাইছি গতকালকার দল থেকে আমাদের স্ট্যান্ডিং কমিটি সিনিয়র সদস্য ডক্টর অমিশারা বসেন কি দুঃখে তিনজনের থাক চেয়েছেন তার দুঃখটা এই আমরা তো চাই না আপনাদের পদত্যাগ আমরা তো আপনাদের বসিয়েছিলাম বাংলাদেশের মানুষ যে জন্য আন্দোলন করেছে একটি নির্বাচনের জন্য নয়টি মাস অতিবাহিত হল কেন এখনো নির্বাচনের ম্যাপ হচ্ছে না তাই আজকে কাদের পরামর্শ পরামর্শে কাদের কান কথা এখনো এখনো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয় নাই তাই আমাদের দল বাধ্য হয়ে বলেছে আপনাদের তিনজনের আগে পদে তা করতে হবে